অচেনা
হুম,
বড় ফোন মনে হয় নিয়ে যায় এখন উঠতাম হয়তো মনে হয় ওটা ওতে ওই যে গুগল পে টাকা দেয় না অনেকে, ফোন পে, ওই জন্য
নিয়ে যায়। হ্যাঁ বলছিল একদিন বড় ফোন লাগবে ওই জায়গায়,
ফোন পে টাকা দেয়,
ওখানে গ্যাস দিতে গেলে বড় ফোন লাগবে, ওই যে আবার কি নাম্বার নেই না আবার। হ্যাঁ হ্যাঁ
স্ক্যান করে ছবি তুলে পাঠায় আমাকে।
হুম, এখন ওই বড় ফোন লাগে।
হ্যাঁ, কোথায় গেলে বন্ধুরা, কেমন আছো, ভালো আছো কিনা কমেন্ট করো, কোত্থেকে দেখছো। আর আজকে আমি ছিলাম বাড়িতে, কাজে যাইনি ওই কারণে এখন দুপুরবেলায় চলে এলাম। দুপুরবেলা না, এখন বিকেলবেলাই বলা যায়, তিনটে বাজে, তিনটে পার হয়ে গেছে। দুটোর সময় খেয়ে দিয়ে নিলাম, নিয়ে পান টান খেয়ে রেস্ট টেস্ট নিয়ে তারপরে
তাদের তো আমি খাইছি।
কি খাওয়া দাওয়া করলাম সেইটা একটা ভিডিও করে দিলাম, সেটা তোমরা কালকে গতকাল দেখতে পাবে, গতকাল এগারোটার টাইমে দেখতে পাবে সকাল, একটা ভিডিও করে দিলাম। আজকে বাজারে গিয়েছিলাম, একটু মাছ মাংস এনেছি, চুনো মাছ এনেছি আর একটু মুরগির মাংস।
হ্যাঁ
আর দেখো আজকে পাখাটা ঠিক করলাম,
হ্যাঁ,
ওই পাখাটা আজকে ঠিক করলাম, কিন্তু আওয়াজ হচ্ছে, পাখাটা খুব ডিস্টার্ব ছিল।
গরম জল খাতে গেছে এগুলো বুঝতে পারিনি, গরম জল খাতে গেছে।
পাখাটা একবার অফ করলে ঘুরিয়ে না দিলে ঘুরতো না, সেইটা আজকে ঠিক হয়ে গেল। একটা ছোট ওই যে কন্ডেন্সার থাকে ওর ভিতরে এরকম ব্যাটারি মতন, দোকানে গিয়ে বললাম, আর একটা পাখা দোকানে সারাই করতে দিয়ে আসলাম, সারাই করতে দিয়ে আসলাম আর একটা পাখা। তা ওদেরকে বললাম একটা পাখা এরকম হচ্ছে, তারপরে ওরা দিল এরকম একটা জিনিস।
এই যে এই জিনিসটা দিলে ওরা, পাল্টে দিলাম, দিয়ে দেওয়ার পরে
ওটা দিয়ে পাখা ঠিক হয়েছে, পাল্টাইছে। হ্যাঁ, আওয়াজ হচ্ছে, কিন্তু ওই যে আগে যখন ঘুরে দিতে হচ্ছিল, আমি ঘুরে গেলাম।
তারপরে পাখাটা ঠিক হয়ে গেছে। কিন্তু মনে হয় বিয়ারিংয়ে হয়তো ময়লা জমেছে, ওই জন্য খটর খটর আওয়াজটা হচ্ছে। কিন্তু
আমি সবুজ যে পাখাটা ছিল পাখাটা ঠিক করে দিয়ে ও গায়ে ডাল দিয়ে
আর একটু পরিষ্কার নোংরাও টেনে নিয়ে আসে পাখায়, সেটা নোংরাটাও একটু পরিষ্কার করে দিয়েছি। এই যে পাখাটা,
হ্যাঁ, কত লাগবে ফোন করে পরে খুলে দেখি।
ও হুম,
হ্যাঁ হ্যাঁ,
ওই যে মাঠ পাড় শঙ্করপাড়ার ছেলে দিয়ে অনেক কাজ শিখতেছে করে। তো আমাদের গ্রামে একটা ছেলে পাখার দোকানে কাজ করে, তাই বললাম আমার ছেলের সঙ্গে, ওখানে শিখছে কাজ।
এই তো ওইরকম।
তো পাখাটা বিকেলবেলা ফোন করবে যে কত কি লাগবে সেই অনুযায়ী করবে।
আমাদের ওই ওই তোর ঘরে পাকাটা কয়েল পাল্টা কত বছর হচ্ছে, কয়েল পাল্টা নিয়ে আসলে অনেকদিন চলে যাবে। এসব এক জায়গায় কিনে এই পর্যন্ত মুখে ফিরে আসলে বাবা খাইছে। হ্যাঁ,
পারলি কেন রে?
ঠিক আছে।
একটা কমেন্ট করতে দেখি আছে কিনা।
কেন হচ্ছে না? কখন করতে
কমেন্টটা আসেনি তো একটা,
কালকে দিয়ে আসছিল
আগে তো আসতে, আজকে আসছে না।
কেউ আসছে কেউ?
কে আছো, কোত্থেকে দেখছো, কমেন্ট করো। হুম, তোমরা দেখতেই পাচ্ছ আজ বাড়িতে আছি, ওই জন্য চলে এলাম দুপুরবেলায়। তা নাহলে তো আমি রাত আটটার পরে আসি, আটটার পরেও আসি, নটার পরেও আসি।
আজকে দেখো কারেন্ট আছে, আজকে টিভি চলছে। কালকে তো রাতে কারেন্ট ছিল না। তানিয়া এসছে, তানিয়া মেশিনে ঘুটুন ঘাটুন করছে। হুম। জয়নিতা কে এসছে? সোনালি কমেন্ট করেছে।
হুম, মেলা করেছে।
হ্যাঁ,
দোকান থেকে যাচ্ছে।
লাইক দিছে, কমেন্ট করেছে, লাইক করেছে সোনালি।
ঠিকই আছে, কেউ করতেছে না।
করছে না, কেউ কমেন্ট করছে না, তার মানে যারা আসছে। লাইভ থেকে চলে গেলাম লিখছে, লাইভ থেকে চলে যাচ্ছে।
কি করবো, যন্ত্রণা করতেছে।
পান খেলাম, ভাত খেয়ে।
তুমি বুঝতে পারছো না, আমার আমার মনটা কিছুতেই ভালো লাগছে না। যাওয়ার আগে যখন দেখা হলো আমি সেদিন আমি বড় ভাবছিলাম যে যে সত্যি এটা একটা জিনিস না বলতে পারিনি।
কেউ আসছে না কেন এখন আর?
তার কারণ আজ আমার সেই
হুম।
সেদিন থেকে যে নিজেকে কি অস্বস্তি হচ্ছিল আমি বলে বোঝাতে পারবো না। তার জন্য বারবার কত বিপদের জায়গায় নিজে ছুটে ছুটে গেছি, কিন্তু কোনোদিন আমার এইরকম হয়নি। সেদিন যে কেন
কমেন্ট করো কে আসলে, কমেন্ট লাইক শেয়ার করো।
ঘুম পেয়ে যাচ্ছে, কমেন্ট করো। কমেন্ট পড়লে ঘুম ভেঙে যাবে, নাহলে কিন্তু আমার ঘুম পেয়ে যাচ্ছে। রাতে যখন লাইভ করি তখন কমেন্ট আসে, কমেন্ট দেখতে দেখতে আমার ঘুম ভেঙে যায়। আর কমেন্ট যদি না আসে, সবাই তো এমনি আসে দেখে দেখে চলে যায়, কেউ কমেন্ট করে না, তখন আমার বিরাট ঘুম পেয়ে যায়। আর এখনও সেরকম হচ্ছে। কালকে যেমন কমেন্ট একের পর এক কমেন্ট আসছিল, এক একজনা করছিল, সূর্য ছিল, পলাশ ছিল, আরও অনেকে ছিল, কমেন্ট আসছিল, ঘুম আসছিল না। এক ঘন্টারও বেশি ছিলাম কালকে। আজকে পর্যন্ত দুটো কমেন্ট, সোনালি দুটো কমেন্ট করেছে। কি লোকে কমেন্ট করছো না কেন? এই মুহূর্তে চারজনকে দেখতে পাচ্ছি। কপালে হাত উঠে গেছে আমার চিন্তায়, দেখেছো? এই কমেন্ট করছো না সেই চিন্তায় এরকম হাত উঠে গেছে কপালে, কপালে হাত উঠে গেছে, কমেন্ট নেই সেই জন্য। কমেন্ট করো, কমেন্ট করো, নাহলে আমার ঘুম পেয়ে যাচ্ছে, ঘুমিয়ে পড়বো কিন্তু। তোমরা এসে আর দেখতে পাবে না, আমি কিন্তু ঘুমিয়ে পড়বো। হুম, কে কোত্থেকে দেখছো কমেন্ট করো। আমার বাড়ি হাবড়াতে, কমেন্ট করো, চলে এসো। কেউ যদি সরাসরি আজকে আমার সঙ্গে কথা বলতে চাও, আমার বাড়িতে চলে এসো। ঘুম পাচ্ছে।
হচ্ছে এই মুহূর্তে দুজন আছে দেখছি আমি, একটু ঘুম পেয়ে যাচ্ছে। কমেন্ট করো। খুব একটা চিন্তার ভিতরে আছি, কমেন্ট করো। এই তালা দিইনি গেটে, তাও ঘুমায় পড়ে।
আরে ওই যে গৌরের মহলে বিয়ে হয়নি, বিয়ে হলো বিয়ে হয়নি। হ্যাঁ না না, এই পড়াইছে তো, এই তো পড়াইছে গৌরী বলে ওই মহলে গৌরী বিয়ে পড়াই চলে গেছে, কোনো বিয়ে টিয়ে হয়নি। বিয়ে বিয়ে পড়াইছে।
হুম।
ওই জায়গায় ভিডিওর আওয়াজ হচ্ছে, ওই জায়গায় গেছে, এরা ওই জায়গায় যাই, ওই জায়গায় সেই ভিডিওর আওয়াজ।
বন্ধুরা এখানে শেষ করছি, এখন ঘুম পাচ্ছে, ঘুম পাচ্ছে, আমি রেখে দিচ্ছি এখন, আবার রাতে আসবো আটটার দিকে।
ও বাবা, এখনো বন্ধ হয়নি। এই।